আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন যে কথাটা বলবো, যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হিল্লা ম্যারেজ। এই হিল্লা ম্যারেজ বা হিল্লা বিয়ে জিনিসটা কি? উনিশশো একষট্টি সালের আগে কি করা হতো, যখন কোনো স্বামী তার স্ত্রীকে তালাক দেওয়া হতো দিত, তখন সেই স্ত্রীকে অন্য এক জায়গায় বিয়ে দেওয়া হতো। বিয়ে দিয়ে পরবর্তীতে সেখান থেকে তালাক দিয়ে সে পূর্বে যে স্বামী তার সাথে আবার বিয়ে দেওয়া হতো। দেখেন, মুসলিম ম্যারেজ যেটা, সেই ম্যারেজটা কিন্তু সার্টেন পিরিয়ডের জন্য না, সেটা কিন্তু আজীবনের জন্য। এবং আমরা কি জানি যে কন্ট্রাক্ট যখন হয়, একজন ব্যক্তি যখন অপর কোনো ব্যক্তির সাথে কন্ট্রাক্ট করে, চুক্তি করে, তখন সেই চুক্তিটা যার সাথে করতেছে বা যে চুক্তি করতেছে তাদের কিন্তু সেই উভয় পক্ষকে কিন্তু সুস্থ মস্তিষ্কের হতে হবে, প্রাপ্তবয়স্ক হতে হবে। এখন এই যে হিল্লা ম্যারেজ যে হয়, সেখানে অনেক সময় দেখা যায় কি যে স্ত্রীকে যে অন্য এক জায়গায় বিয়ে দিচ্ছে, স্ত্রীকে বলা যাবে না যে বিবাহ বিচ্ছেদের পরে যিনি আছেন ওনাকে যখন অন্য এক জায়গায় বিয়ে দেওয়া হচ্ছে, তো দেখা যায় যে অনেক সময় সেটাকে হচ্ছে একটা সার্টেন পিরিয়ড, নির্দিষ্ট একটা সময় হয়, একদিন, দুই দিন, পাঁচ দিন, এক ঘন্টা, দুই ঘন্টা, এরকম দেখা যায় যে এরকম সময়ের জন্য বিয়ে দেওয়া হয়, যেটা হচ্ছে অবৈধ, বা হচ্ছে কোনো পাগলের সাথে বিয়ে দেওয়া হয়, সেটাও অবৈধ। তো এই যে বিয়ে, হিল্লা ম্যারেজ, হিল্লা ম্যারেজের নিয়মটা কি দেখেন, যখন একজন স্বামী তিনবার যখন তালাক দিবে, তালাক দিচ্ছে, তালাক দেওয়ার পরে সে হচ্ছে আবার রিভোক করছে তালাকটা, বা হচ্ছে তালাকটা কার্যকর হওয়ার পরে সে আবার পুনরায় বিয়ে করছে, তারপরে আবার তালাক দিচ্ছে, তালাক দেওয়ার পরে আবার বিয়ে করছে, তারপরে আবার তালাক দিচ্ছে এবং তারপরে বিয়ে করছে, অর্থাৎ তিনবার সে বিয়ে তালাক দিচ্ছে একজন স্ত্রীকে, অথবা একই বৈঠকে যখন তালাক দেওয়া হয় তিনবার, ঠিক আছে, যে তিন তালাক বা বাইন তালাক বা আমি তালাক দিলাম, তালাক দিলাম, তালাক দিলাম, তিনবার যখন তালাক দেওয়া হয়, তারপরে যে যদি সে আবার পুনরায় বিয়ে করতে যায়, তখন সেটাকে হিল্লা ম্যারেজ দেওয়া, হিল্লা ম্যারেজের মাধ্যমে সে বিয়ে করতে পারে। কেমন সেটা? সেটা হচ্ছে যে সঠিক যে নিয়মটা সেটা হচ্ছে আপনার যখন হচ্ছে তিনবার তালাক কার্যকর হয়ে যায়, তখন হচ্ছে সেই স্ত্রীকে বা ওনাকে হচ্ছে অন্য এক জায়গায় বিয়ে দেওয়া হয়। বিয়ে দেওয়ার পর সেই স্বামী যদি কখনো মারা যায়, সেই স্বামী যদি কখনো মারা যায় বা কখনো যদি তালাক দেয়, তখন সে আবার পুনরায় যে স্বামী তাকে বিয়ে করতে পারে। এটা হচ্ছে সঠিক নিয়ম। কিন্তু বর্তমানে কি দেখা যায় যে একটা সার্টেন পিরিয়ডের সময়, একটা সার্টেন পিরিয়ডের জন্য হচ্ছে কি করা হচ্ছে, আপনার বিয়ে দেওয়া হচ্ছে যে নির্দিষ্ট একটা সময়ের জন্য, বা হচ্ছে একটা পাগলের সাথে বা একটা চাকরের সাথে বা হচ্ছে টাকার বিনিময়ে, যেটা হচ্ছে সম্পূর্ণ অবৈধ। তো উনিশশো একষট্টি সালে এই নিয়মটা করা হয় যে যখন হচ্ছে একজন স্বামী তিনবার যখন তালাক দিবে, তারপরে হচ্ছে হিল্লা ম্যারেজ। কিন্তু এখনো অনেক সময় দেখা যায়, অনেক জায়গায় দেখা যায় যে ফতোয়া দেওয়া হয় যে একবারই হচ্ছে তালাক দিলে সেটা হচ্ছে হিল্লা ম্যারেজ করানো হয়, যেটা সম্পূর্ণ অবৈধ। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।